ব্লক করলো কে? আমি ব্লক করিনি।
আমি তোমাকে লাস্টে জিজ্ঞেস করছি, তুমি কি আমার সাথে নাচবে?
Of course.
আচ্ছা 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 আচ্ছা, তুমি আমাকে প্রথমে বললে তুমি আমার সঙ্গে ফ্রেন্ডশিপ করবে কিনা।
দেবদা প্লিজ।
আমি তোমাকে লাস্টে জিজ্ঞেস করছি, তুমি কি আমার সাথে নাচবে?
Of course.
ওকে, আমি জানি না লাস্ট ওর সাথে কবে নেচেছিলাম, অনেক বছর হয়ে গেছে, মেমোরিজও নেই। বাট এনিওয়ে, ঠিক আছে, let's go for it. Thank you so much for ধূমকেতুর এই গ্র্যান্ড ট্রেলার লঞ্চ ইভেন্টের জন্য। আবার বলছি, আপনারাই হচ্ছেন আমাদের ভগবান, যা চাইবেন তা তো দিতেই হবে। চোদ্দ তারিখে আর আমাদেরকে দেখা যাবে না খুব শীঘ্রই, এবার দেখতে গেলে সিনেমা হলে টিকিট কেটে আসতে হবে। Till then, Deshu last performance of this year. Here we go.
মারবে না তো দেবদা প্রশ্নটা করলে?
দেখ, আমি তোকে মারবো না, মেক শিওর আমি যেন মার না খাই।
ঠিক আছে, তাহলে করেই নি একটা প্রশ্ন। হ্যাঁ বলছি, তোমরা দুজন দুজনকে সোশ্যাল মিডিয়াতে ফলো কবে করবে? ইনস্টাগ্রাম।
বললাম ব্লক ছিল, ব্লক থেকে আনব্লক করেছি, এটা যথেষ্ট।
ব্লক কে করলো? ব্লকটা করলো কে?
হ্যাঁ,
ব্লক করলো কে? আমি ব্লক করিনি।
আমি
আচ্ছা নিয়ে এসো রাজদীপ, ফোনটা নিয়ে এসো।
শুভশ্রী ফোন নিয়ে চলে এসেছে। দেবদা তোমার ফোন কোথায়?
দেবদা
আরে
ফোনটা নিয়ে আয়।
এটা ইতিহাস তৈরি হচ্ছে, জোরে হাততালি হবে সবাই মিলে।
তারা তো আইডি খুঁজছি, ওয়েট।
তোমাকে জাস্ট ফলো করেছে, দেখো তুমি পেয়ে যাবে নোটিফিকেশনে।
পেয়েছি পেয়েছি পেয়েছি। নেটওয়ার্ক নেই। পেয়েছি পেয়েছি পেয়েছি। ওকে, ফলোইং।
ইউনিভার্স একটু সময় নিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, সব হবে দাদা,
দেবদা, আরেকবার মোবাইলটা একটু দেখিয়ে দেবে?
তুমি যত খুশি প্রশ্ন আমাকে করতে পারো, কারণ মার খাওয়ার মার খাওয়ার ভয় আমার নেই।
লেডি সুপারস্টার বলে কথা।
আমার নেক্সট কোয়েশ্চেন, কখনো বায়োপিক হয় তাহলে তোমার চরিত্রটা ওখানে কে প্লে করবে, তোমার কি মনে হয়?
হুম, কোনো প্রশ্ন হলো?
তুমি করবে?
পৃথিবীতে তুই আমার আর একটা অপশন খুঁজে দেখাতে পারবি পৃথিবীতে?
পারবো না তো, আমি এটা শুনতে চাইছিলাম তোমার মুখে।
আচ্ছা তুই তো ছাড়, ও পারবে কিনা জিজ্ঞেস কর।
পারবে দেবদা?
বায়োপিকটা এখন দরকার নেই। না না, jokes apart, see I think এটা পার্সোনাল কোশ্চেন ছিল না, আমি ভুলে গেছি, প্রফেশনালি গুলিয়ে ফেলেছি।
বলছি না,
Was it a personal question?
না তোমাকে নিয়ে ছবি বানানো হচ্ছে দেব।
না না, পার্সোনাল।
আগে হুম I think হ্যাঁ, শুভশ্রী রোলটা শুভশ্রী করা উচিত।
আর যদি শুভশ্রীকে নিয়ে বায়োপিক হয় তাহলে তোমার ক্যারেক্টারটা কে করবে? ভাবছে দেবদা, ভাবছে।
একটা নতুন হিরোকে লঞ্চ করে দেবো।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি দেব এখন প্রডিউসার হয়ে গেছে, ও ভাবছে যে একটা নতুন হিরো লঞ্চ করা যাক।
হ্যাঁ।